আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক আমরা একটা জাতীয় সংকটের মধ্যে পড়েছি তেসরা জুলাই তারিখ আজকের এই যে ভিডিওটি করছি দু হাজার চব্বিশ সনে আমি জানি না সত্যিকার কথা আমরা কেউ জানি না আমরা ভিডিওর মাধ্যমে সামাজিক যোগাযোগের মাধ্যমে ছাত্র এবং জনতা এবং রাজনৈতিক দলগুলোর একেবারে সর্বাত্মক আন্দোলন দেখছি যার যার অবস্থান থেকে আমরা বলে যাচ্ছি করে যাচ্ছি যার যতটুকভাবে এবং সরকারে যারা লোকজন আছেন তারা এখনও পর্যন্ত কার্যকরভাবে ঠিক এই যে সংকটগুলো তৈরি হয়েছে সৃষ্টি হয়েছে এগুলো থেকে উত্তরণের জন্য তারা এখনও পর্যন্ত ফলদায়ক কোনো ব্যবস্থা নিতে পারেননি বরং একটা সমস্যা সমাধান করতে গিয়ে ঠিক অনেকগুলো সমস্যা তারা তৈরি করে ফেলেছেন এবং সেই সমস্যার কারণে ব্যাঙ্কগুলো বন্ধ হতে বসেছে কোর্ট কাছারি চলবে কিনা অনাগত দিনে সেটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে সরকারি অফিসগুলোতে লোকজন কীভাবে যাবে সরকারি সেবা রাজস্ব আদায় সব মিলিয়ে আমরা আসলে কোথায় যাচ্ছি এই বিষয়গুলো এখনো পর্যন্ত আওয়ামী লীগের লোকজন তারা অনুধাবন করতে পারছেন কিনা আমি বলতে পারবো না তারা এখনও ছাত্রদের সাথে বৈঠক করার জন্য চেষ্টা করছেন এবং তারা এখনও মনে করছেন শহীদ মিনারে গেলে শাহাবাগে গেলে বা ছাত্রদের মধ্যে বিভেদ তৈরি করতে পারলে আন্দোলনের যে স্প্রিট আছে সেটাকে কমিয়ে দিতে পারলে তারা এই অবস্থা থেকে রেহাই পাবেন কিন্তু আমাদের অতীতের যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা বলে যখনই আমাদের দেশে বড় বড় কোনো সমস্যা হয়েছে সেই সমস্যাগুলো সমাধানের জন্য রাজনৈতিক ঐক্য ছিল রাজনৈতিক ঐক্য হয়েছিল উনিশশো আটষট্টি সনে তো আমাদের এই বাংলায় সেই আটষট্টি রাজনৈতিক ঐক্য রাজনৈতিক ঐক্য উনসত্তরের গণ অভ্যুত্থান এবং সত্তরের রাজনৈতিক ঐক্য এমনকি মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের যে রাজনৈতিক ঐক্য হয়েছিল সেই ঐক্যের বিপরীতে পাকিস্তান তাদের যে শক্তি শক্তিসম সেগুলো লক্ষ্য তারা করতে পারেনি ফলে আমরা বিজয় হয়েছিলাম স্বাধীন বাংলাদেশে যখন বঙ্গবন্ধুর বিরুদ্ধে সমস্ত রাজনৈতিক মতামতগুলো চলে গেল এবং তারা যে ঐক্য তৈরি করলো সেই ঐক্যের ফলে দেখা গেল যে বঙ্গবন্ধুর মতো সম একজন রাজনৈতিক ব্যক্তিত্বের নির্মম হত্যাকাণ্ডের পরেও দেশে ভারতীয় সেনাবাহিনী আসেনি দেশে এমন কিছু হয়নি প্রশাসন যাকে বলা হয় ব্যর্থ হয়নি অবশ্যই ক্যান্টনমেন্টে অনেকগুলো কু হয়েছে বঙ্গভবনে অনেক গুলাগুলি হয়েছে তো এটা সচিবালয় বঙ্গভবন এবং ক্যান্টনমেন্ট এই তিন জায়গাতেই সীমাবদ্ধ ছিল জনপদে সিভিল ওয়ার ছড়িয়ে পড়েনি পঁচাত্তরের পনেরো আগস্ট থেকে সাতই নভেম্বর পর্যন্ত শহরকেন্দ্রিক ছিল এর কারণ ছিল যে একটা রাজনৈতিক ঐক্য ছিল প্রতিপক্ষে তাদের একটা প্রস্তুতি ছিল এরপর এরশাদ জামানাতে যে জটিল অবস্থা তৈরি হলো সেখানেও এরশাদের বিরুদ্ধে একটা রাজনৈতিক ঐক্য তৈরি হয়েছিল ওয়ান ইলেভেনের সময় একটা রাজনৈতিক ঐক্য তৈরি হয়েছিল এখন যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটার জন্য রাজনৈতিক সমঝোতা এবং ঐক্য দরকার এর কারণ হলো এর সাদের পতন বা উনিশশো সালে বিএনপি ছিল না বাট আওয়ামী লীগের পতন আর এখনও আওয়ামী লীগের পতন কিন্তু এক নয় আওয়ামী লীগের পতনের ফলে যে মেসাকার তৈরি হবে যে শূন্যতা তৈরি হবে যে খত তৈরি হবে এটা ধারণ করার মতো ক্ষমতা বাংলাদেশে নেই এর কারণ হল ধরুন প্রায় ৩৫ ভাগ লোক আওয়ামী লীগ করে এবং গত সেই দু হাজার নয় থেকে আজ অবধি ব্যবসা বাণিজ্য করে পুরো অর্থনীতির বলতে গেলে এইট্টি পারসেন্ট এখন আওয়ামী লীগের লোকজন তাবেদার কর্মী সমর্থকদের হাতে এখন এই লোকদেরকে যদি আপনি অর্থনীতি থেকে বিমুখ করে দেন দেশ থেকে তাড়িয়ে দেন তারা যদি পালিয়ে যায় তাদের মিল কলকারখানা যদি বন্ধ হয়ে যায় তাদের যে লোকগুলো প্রশাসনের সর্বস্তরে বসে আছে তারা যদি পালিয়ে যায় পুরো রাষ্ট্র ব্যবস্থা কলাপস করবে এবং সেই জায়গাটা পূর্ণ করার ক্ষমতা সেনাবাহিনীর নেই অনেকে হয়তো বলেন যে সেনা শাসন আসলে একটা অবস্থা তৈরি হবে আপনি দেখুন সেনাবাহিনী তো এখন মাঠে আছে সাতাইশ হাজার সেনাবাহিনী মাঠে আছে এখন সাতাইশ হাজার জায়গায় আপনি সব বাহিনী মিলিয়ে আরও এক লাখ দিলেন সমস্যাকে সমাধান হবে ভয় কেটে গেছে মানুষের এখানে যদি জরুরি অবস্থা জারি করা হয় যদি মার্শাল ল জারি করা হয় আপনি কি মনে করেন যে এই আন্দোলন কোনো অবস্থাতেই বন্ধ করা সম্ভব অবশ্যই সম্ভব নয় অতীতে এরকম অনেক জরুরি অবস্থা মোকাবেলা করা হয়েছে মার্শাল লকে মোকাবেলা করা হয়েছে এবং মার্শাল ল এবং জরুরি অবস্থার বিরুদ্ধে রুখে দাঁড়াতে মানুষের অনেক সময় লেগেছে কিন্তু এখন মূল ব্যাপারটা হলো যে আন্দোলন অত অবস্থায় সশস্ত্র বাহিনীগুলো যারা পুলিশ আনসার বিটিভি তাদের হাতে যে আর্মস অ্যান্ড অ্যামোনেশন রয়েছে এটার সম্পর্কে সাধারণ আন্দোলনকারীদের ভীতি চলে গেছে সম্পূর্ণ চলে গেছে এখন কি করছে পুলিশ গুলি করেছে র্যাব গুলি করেছে বিজেপি গুলি করেছে এখন আর্মি এসে কী করবে তারা সে গুলিই করবে কতজনকে গুলি করবে তো কাজেই সামরিক শাসন আসলে মার্শাল আসলে রাতারাতি আন্দোলনকারীরা ঘরে ফিরে যাবে বা সামরিক বাহিনী সফল হবে ঠিক এই জিনিসটি শতভাগ নিশ্চিত হয়ে বলা যায় না কিন্তু একটা ব্যাপারে শতভাগ নিশ্চিত হয়ে বলা যায় যে এই আন্দোলন স্তমিত হবে এবং সমস্যার সমাধান হবে যদি এখনো পর্যন্ত রাজনৈতিক যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা একত্রে বসেন বিএনপি জামাত থেকে শুরু করে সবাই তো কাজী একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন তিনি সহ মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে বলছি যে বিভেদ আপনারা তৈরি করেছেন সে বিভেদ আপনারাই আবার বন্ধ করে দিন অতীতে আপনাদের মধ্যে অনেক বিভেদ ছিল আওয়ামী লীগ বিএনপির মধ্যে কিন্তু আপনারা প্রয়োজনে বসেছেন একত্রে তা হাত ধরেছেন কিন্তু এখন বেগম জিয়ার প্রতি আপনি যাই কিছু করেন না কেন তারেক রহমান সাহেবের প্রতি যা কিছুই করেন না কেন আমি মনে করি যে সমঝোতার দ্বার এখনও বন্ধ হয়নি জাহাঙ্গীর কবির নানক মাহবুল আলম হানিফ বাহাউদ্দিন নাসিম তাদেরকে ছাত্রদের কাছে পাঠাচ্ছেন আপনারা ঠিক আছে ছাত্রের কাছে যাক তাদের সঙ্গে একটু তারেক রহমান সাহেবের সাথে কথা বলুক তাদের কাছে মুজাহিদুল ইসলাম সেলিম সাহেবের সাথে কথা বলুক অন্যান্য সবার সাথে কথা বলুক জামাতের আমের সাথে কথা বলুক সমস্যা কী কোনো সমস্যা নেই আপনারা এই যে জামাত নিষিদ্ধ করেছেন এত অপরাধীদের বিচার করেছেন এত কিছু কাজ করেছেন এই সময়টাতে দেখেন তো দুই পয়সার কোনো উপকার আসছে এত উন্নয়ন করেছেন ম্যাটেরিয়াল করেছেন ওটে করেছেন এবং ধারণা করেছেন যে সব জনগণ আপনাদের পক্ষে থাকবে দেখুন তো একজন জনগণ আপনাদের পক্ষে আছে কিনা সবাই সবাই মুখে বলছেন চলে যাও চলে যাও আপনাদের পতন কামনা করছে তো গাজী এক্ষেত্রে আপনাদের সবচেয়ে বান্ধব হলো আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ তারাই আপনার সবচেয়ে বড় বান্ধব আপনাদেরকে বোঝার মতো ক্ষমতা সাধারণ জনগণের চাইতে রাজনৈতিক নেতাদের রয়েছে তো গাজী নেগোসিয়েশন করেন আবার এই যে বেগম জিয়া তাকে আপনারা আটকে রেখেছেন তার সঙ্গে বৈঠক করেন দেরি না করে তার সঙ্গে দেখা করেন কথা বলেন লেখেন সমস্যা কিভাবে সমাধান হয়ে যায় কিন্তু সর্বনাশ যদি হয়ে যায় সর্বনাশ হয়ে গেলে এই নেতৃত্ব রাজনীতিবিদদের হাতে থাকবে না আর সর্বনাশের পরিমাণটা যদি খুব বেশি হয়ে যায় অস্থিরিত হয়ে যায় সিভিল ওয়ারে চলে যায় অতিরিক্ত বল প্রে চলে যায় বাংলাদেশ একটা বিচ্ছিন্ন দ্বীপে পরিণত হয়ে যাবে জাতির এখানে শান্তিরক্ষী বাহিনী পাঠাবে ভারত এখানে শূন্য সমাবেশ করার চেষ্টা করবে চীন এখানে শূন্য পাঠানোর চেষ্টা করবে আমরা যারা সাধারণ জনগণ যেত ডাল ভাত খেয়ে আছি চোখের সামনে আমরা দেখব যে জাতিসংঘের শান্তি বাহিনী রক্ষী বাহিনী আমাদের দেশে মোতায়েন করা আছে ঢাকা শহরে ঘোরাফেরা করছে আপনি আওয়ামী লীগের খুব বড় একটা নেতা বা বিএনপির খুব বড়ো একটা নেতা এরকম শান্তিরক্ষী বাহিনীর সামনে পড়েছেন চট থাপ্প খাওয়া ছাড়া আপনার কোনো উপায় থাকবে না ভারত যদি সেখানে বাংলাদেশের শূন্য পাঠায় যে কথাগুলো এখন হচ্ছে যদি চীন এখানে শূন্য সমাবেশ করতে চায় আমেরিকা যদি নাক গলাতে চায় তারা যদি এখানে শূন্য পাঠাতে চায় কী করবেন আপনি পাকিস্তানের তারা কি করেছে তারা আফগানিস্তানে কী করেছে তারা সিরিয়াতে কি করছে ইরানে তারা কি করে চলেছে এখন পর্যন্ত তো কাজে এই যে বিদেশি শক্তিগুলোকে একটা সুযোগ করে দেওয়া আমাদের সেনাবাহিনীকে মাহরুম করে দেওয়া অসহায় করে দেওয়া এখন দেখেন আমাদের সেনাবাহিনী অনেকটা অসহায় হয়ে পড়েছে আর সেনাবাহিনী বৈঠক করেছে সেখানে কি কি আলাপ আলোচনা হয়েছে সঙ্গে সঙ্গে সব মিডিয়াতে চলে আসছে তো যে সেনাবাহিনী সম্পর্কে মানুষের ভয় থাকবে শ্রদ্ধা থাকবে থাকবে সম্ভ্রম এখন সেই সেনাবাহিনীকে নিয়ে যদি মানুষ করে সেই তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য করে তাদের ট্যাঙ্কের উপর উঠে লাফালাফি করে তাদের সেই আর্মার ভেহিকেলগুলোতে যদি তারা রং লাগিয়ে দেয় তো এরকম ঘটনা তো এখনই ঘটছে তো সেই সেনাবাহিনীকে যদি আপনি আরও ক্ষমতা দিয়ে আরও গুলি করার ক্ষমতা দিয়ে আপনি পাঠিয়ে দেন কি করবেন আপনি একদিন করতে পারেন তিয়েন আনমেন স্কোয়ারে চীন যেটা পেরেছে কিন্তু এখন তো সেটা পারবেন না বাংলাদেশে অসম্ভব একটা বিষয় চীন যেটা হজম করতে পেরেছে সেই বিল ক জমানাতে চীন এখন এটা পারবেন না এই জমানাতে চীন ইচ্ছা করলেও সেই দ্বিতীয় তিয়েন আনমেন স্কোয়ারের যে ঘটনা তারা যেভাবে তার ঘটিয়েছিল অতীতে এখন তারা সেটা পারবেন না কিংবা ধরেন এখন শিশি যে কাজটা অতীতে কায়রোতে করেছেন আরব বসন্তকে যিনি কবর দিয়ে ক্ষমতা আসেন এখন আজকের এই দু হাজার চব্বিশ সনে না ফলে দু হাজার সনের এই বাংলাদেশে আপনি দু হাজার চব্বিশ সনের প্রেক্ষাপট বিবেচনা করে সম্পূর্ণ নতুন সিদ্ধান্ত নিতে হবে অতীতের কোনো অভিজ্ঞতা কোনো দেশে কোনো অভিজ্ঞতা কাজ হবে না এখানে যে পদ্ধতি রয়েছে আপনি যেটা আর্ট অফ ওয়ার সানঝু মাস্টার সানঝু সেই আর্ট অফ ওয়ার বইটা পড়ে দেখেন চাণক্য পড়ে দেখেন ম্যাকেভ্যালি পড়ে দেখেন খুব বিখ্যাত এই বইগুলো তারপর নেপোলিয়নের বইগুলো পড়ে দেখেন এরপরে সারগন কিভাবে তিনি তার সাম্রাজ্য চালাতেন দ্য ফার্স্ট টেম্পোরার ইন দ্য ওয়ার্ল্ড তিনি কিভাবে চালাতেন কুবলাই খানের শাসন ব্যবস্থা পড়ে দেখেন এই যে হজরত উমরের শাসন নীতিগুলো পড়ে দেখেন যখন এরকম বড় বড় বিদ্রোহ হতো সেখানে কিভাবে তিনি রাজনৈতিক সমঝোতায় গিয়েছেন আপনি চিন্তা করেন যে এই বিজয় মানে অর্জন করেছে বিজয় অর্জন করেছে প্যালেস্টাইন এই প্যালেস্টাইন তখন ছিল খ্রিস্টান রাষ্ট্র হজরত উমরের জমানাতে আন্ডার দ্য রোমান এম্পায়ার তো খ্রিস্টান রাজ্য কিন্তু সেখানে ইকোনমি কন্ট্রোল করতেন ইহুদিরা খ্রিস্টানরা রাজত্ব চালাতেন কিন্তু অভিজাততন্ত্র এবং অভ্যন্তরীণ বিষয়াদি ইহুদিরা নিয়ন্ত্রণ করতেন যখন মুসলিম বাহিনী ঘেরাও করে তাদেরকে মানে একদম নাস্তানাবোধ করে ফেললো তখন তারা আত্মসমর্পণ করতে চাইল কিন্তু শর্ত দিল খলিফাতুল মুসলিম নিজে এসে তাদের সাথে বসতে হবে এবং তিনি তার কাছে তারা শহরের চাবি দেবে দেখেন একটা বিজয়ী বাহিনী এই ধরনের অপমাননাকার শর্ত আজকের ধরেন মদিনা এবং জেরুজালেম দ্রুত কত প্রায় আঠারোশো কিলোমিটার এখন সেই আঠারোশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে একজন হরজত উমর যাবেন মরুভূমির মধ্যে দিয়ে তাদের এই পরাজিত বাহিনীর শর্ত পূরণের জন্য আজকের জমানায় হলে আপনি কি সেটা করতেন বাংলাদেশে যদি এখন পরাজিত হয় কোনো একটা পার্টি তার কোনো শর্ত থাকে কিন্তু হরজত উমর কী করেছেন দীর্ঘদিন শাসন করেছেন যারা তাদের সম্মান রক্ষার্থে এবং দীর্ঘদিন ধরে ওখানে যে ধর্মগুলো অর্থাৎ ইহুদি ইজম এবং খ্রিস্টান ইজম সেখানে যেভাবে প্রতিষ্ঠা পেয়েছে তাদের ইগতে যেন না লাগে এই জন্য হর্য নিজে সেখানে সেই একটা উট নিয়ে গিয়ে তাদের সম্মান দেখিয়ে তাদের কাছ থেকে শহরের দায়িত্ব বুঝে নিলেন এবং বললেন যে এই শহরটি এখন থেকে সবার জন্য উন্মুক্ত অর্থাৎ হিন্দু অর্থাৎ খ্রিস্টান ইহুদ এবং মুসলমানরা যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে এটি একটি ধর্ম নিরপেক্ষ শহর কোনো দিন সেটা নিয়ে আর গণ্ডগোল হয়নি একইভাবে যখন আবার খ্রিস্টানরা উগ্র হয়ে গেল আবার সমস্যার সৃষ্টি হলো এবং যখন সালাউদ্দিন আয়বী আবার দ্বিতীয়বার তিনি সেটি দখল করলেন তিনিও আবার সেটিকে ধর্মনিরপেক্ষ একটা শহর হিসেবে তিনি স্বীকৃতি দিলেন এবং একইভাবে পরাজিত যারা হয়েছিল খ্রিস্টানরা পরাজিত হয়েছিল ক্রুসেডাররা তাদের শর্ত তিনি মেনে নিয়েছিলেন এটা হল উদারতা তো কাজী এখন এই যে সময়টা যাচ্ছে এগুলো লেখাপড়া করতে হবে এগুলো জানতে হবে যে এই সময়টা কি যাচ্ছে এখন এখানে ইগু বসে থাকলে চলবে না এখানে আপনার ইজ্জত যদি বাঁচাতে হয় আপনাদের ইজ্জত যদি বাঁচাতে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলছি তাহলে দিনে কি বলেন বা না বলেন রাত আল্লাহরবুল আলমিন আপনার জন্য দিয়েছেন নেগোসিয়েশন করেন রাজনৈতিক নেতৃবৃন্দর সঙ্গে বসেন সবাইকে গণভবনে ডাকার দরকার নেই আপনি যান এমনকি আমার মতো অধমের কাছে যদি আপনার কোনো প্রয়োজন থাকে কাম টু মি আপনাকে যেতে হবে এর কারণ হল প্রয়োজনটা আপনার তো কাজী এই জায়গাগুলো যদি করেন এতকাল আওয়ামী লীগ তা আপনারা ছিলেন আছেন আপনাদের এই দেশের মানুষকে নিয়ে আপনাদের রাজনীতি করতে হবে টাকা বলেন পয়সা বলেন বাড়ি গাড়ি সবই তো হয়েছে এই রাজনীতির কারণে রাজনীতি ছাড়া করবেনটা কি তো সেই রাজনীতি ধ্বংস হয়ে যাচ্ছে একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে মানুষ সমুদ্রে ডুবে যাওয়ার আগে যেভাবে সমস্ত কাপড় চাপড় খুলে ফেলে শেষ একেবারে বাঁচার চেষ্টা করে একটা ধরে বাঁচার চেষ্টা করে তো এই মুহূর্তে আপনাদের উচিত হলো এই রাজনীতিতে এখনও যতটুকু অবশিষ্ট রয়েছে তাদের সাহায্য সহযোগিতা নিয়ে পলিটিক্যালি সমাধান করার এবং এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি